জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমাদের আঞ্জুমানে রহমান আহমেদিয়া সুন্নি ট্রাস্টের সাবেক এসবিপি আলহাজ মোহাম্মদ মহসিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের ছোট ভাই আজকে বিকাল দিকে ইন্তেকাল করেছেন। তো ভাই আসসালামু আলাইকুম, আমাদের এখানে হানিফ ভাই আছে। ভাই আপনি তো আমাদের আলহাজ মহসিন সাহেবের ছোট ভাই সাবের আহমদ ভাই, ওনাকে আপনি প্রায় অনেক কাছে থেকে দেখছেন। আসলে সাবের আহমদ ভাই উনি কেমন ছিল আপনার দৃষ্টিতে?
সাবের ভাই এক কথায় হুজুর কেবলার প্রেমে সব সময় বিভোর ছিলেন, মশগুল ছিলেন। সেটা আমরা তার জীবদ্দশায় বিভিন্ন ঘটনা, বিভিন্ন প্রেক্ষাপট পর্যবেক্ষণ করে দেখতে পাই। সেটা হচ্ছে যখনই হুজুর কেবলা পাকিস্তান থেকে বাংলাদেশে পদার্পণ করেন, উনি হুজুর কেবলার প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত থাকেন এবং জুলুসে, উরুসে, এছাড়া গাউসিয়া কমিটির যত প্রোগ্রাম আছে প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সাবের ভাইকে না দেখলে প্রোগ্রামটা কেমন যেন একটু মানে ফ্যাকাশে ফ্যাকাশে মনে হয়। এক। দ্বিতীয়ত হচ্ছে সাবের ভাই আমি দেখেছি উনি আজমির শরীফের খুব ব্যাপক ভক্ত ছিলেন।
জি
এরপর আমাদের সাবের ভাই আমাদের গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই, আমান শাহ রহমতুল্লাহ আলাই, এছাড়া বাংলাদেশের প্রত্যন্ত মাজারে এমন কোনো মাজার নেই তিনি সে সমস্ত মাজারে যান নাই, উপস্থিত হন নাই।
জি
এটা সাবের ভাইয়ের সবচেয়ে বড় একটা গুণাবলী, গুণাবলীর মধ্যে অন্যতম আর কি এটা।
জি
এছাড়া সাবের ভাইকে আমি দেখেছি, আমি প্রতি সোমবার কিংবা বৃহস্পতিবার বোলাদুর্গা হাঙ্কা শরীফে উপস্থিত থাকার সর্বাত্মক চেষ্টা করি। দেখি সাবির ভাই ওখানে বাদ আসরের পরে তিনি মাজমুয়া সালাত রসুল পড়ছেন অথবা আমাদের কোরআন শরীফ পড়ছেন, ওয়াজিফা পড়ছেন, মানে এই ধরনের কাজে সারাদিন মানে দেখতাম আর কি ব্যস্ত থাকতেন। মানে মানুষটাকে দেখতাম মাজারে, মসজিদে, হানকায়, ওয়াজ মাহফিলে, মানে এই মানুষটা সারাদিন এগুলোর মধ্যে লিপ্ত ছিলেন। এছাড়া দরবারে প্রত্যেকটা কাজে ওনাকে আমরা যেভাবে দেখি সরব উপস্থিতি, আর বিশেষ করে আপনি সাবের ভাইকে কিন্তু দেখলে মানে মিডিয়াতে, হ্যাঁ মিডিয়াতে সাবের ভাই ছাড়া মানে প্রত্যেকটা মিডিয়াতে সাবের ভাই সরব উপস্থিতি, এটা অনেক, এগুলো আমরা মিস করবো আর কি।
জি আমি প্রায় দেখছি। জি
যাই হোক, এটা উনি ফানাফির শাহের মকামে উপনীত ছিলেন, এটুকু মানে আমার দৃষ্টিতে আমি বলতে পারি এটা।
অবশ্যই।
জি
জি, এছাড়া দেখেন আজকে যেমন কালকে হুজুর কেবলা আলম যে আমাদের যে আজকে মহসিন সাহেব রহমতুল্লাহ যে ফাতিহা শরীফ হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল রাতে মহসিন সাহেব রহমতুল্লাহ ফাতিহা শরীফ আমাদের পীর বাংলা সাবের হুজুর কাবলা মানে স্ট্রোক করছে এবং আজকের দিনেই মানে উনি দুনিয়া থেকে ওফাত প্রাপ্ত হলো। এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
দেখুন, গৌস জামান আল রসুল মিজাবের আহমদ খাজে কায়নাত হুজুর কাবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা একটা কালাম আছে, অর্থাৎ আল্লাহর ওয়ালিরা আজ থেকে 100 বছর আগে কি হচ্ছে কি হচ্ছে না সবকিছু ওনারা অবলোকন করতে পারেন, ওরা দেখেন। হুজুর কাবলা রহমতুল্লাহ একটা বাণী ছিল, যেটা আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি ওইটা মানে ওনার একটা বাণী আছে যে আমি কাশগর থেকে নীলনদ পর্যন্ত কি হচ্ছে কি হচ্ছে না আমি সব কিছু দেখতেছি, শুধু আমার মুখে শরীয়তের লাগাম যদি না থাকতো তাহলে আমি এটা ফাঁস করে দিতাম খোদাই রাজ রহস্য। তো আমাদের পীর বাঙ্গার হুজুর উনি এমন এক মহান উলিয়া কামেল, সাহেবে কাশফ এবং ওনার মধ্যে একটা ফেরাসত এবং ওনার কাশফ কারামত অনেক উঁচু মাকামের ওয়ালিউল্লাহ। ইমাম শেরে বাংলা আল কাদির রহমতুল্লাহ ওনাকে মস্ত বড় ওলি বলেছেন।
সুবহানাল্লাহ।
আমাদের পীর বাঙ্গার হুজুরকে যদি আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখেন ওটা ওয়ান্ডারফুল, এবং তরিকতের জায়গা থেকে দেখেন মোস্ট ওয়ান্ডারফুল। মানে উনি এমন একজন ব্যক্তি যার ডাইভার্সিটি ব্যাপক এবং বিস্তৃত। তো হুজুর কাবলা যেহেতু সাহেবে কাশফ এবং তিনি খেলাফত প্রাপ্ত বহু আগে, তো হুজুর কাবলা তার সমস্ত কামালিয়াত এটা গোপন রাখেন। তো এখন গোপন রাখলেও কিছু জিনিস গোপন রাখা যায় না।
জি,
তো গতকালকে মানে আজকে মহিষ রহমতুল্লাহ উরুস হওয়ার কথা ছিল, কিন্তু হুজুর কাবলা তার কাশির মাধ্যমে বুঝতে পারতেছেন, দেখেছেন যে আজকে যদি উনি যদি প্রোগ্রামটা হইতো তাহলে আজকে উনি মারা যাবেন।
অবশ্যই।
তো উনি যদি মারা গেলে তো ওনার এগুলো অ্যাক্টিভিটি মানে জানাজা, দাফন কাফন, শোকাবিত, তো এগুলো সবকিছু মানুষ ব্যস্ত থাকতো, তাই না? তো হুজুর কাবলা কি করেছেন, আগে ভাগে প্রোগ্রামটা বাতিল করেছেন, কিন্তু করবেন না, না এটা করা হবে, কিন্তু এটা কেন বাতিল করছেন? এটা হুজুর কাবলা রুহানি তাওয়াজ্জু, ওনার ফয়েজ দিয়ে, ওনার বেলায়াত নজর দিয়ে এটা অবলম্বন করতে পেরেছেন। এটা সাহেব হুজুরদের সাহেবের কাশফ কারামত, ওনাদের ফেরাসত আছে, এটা ঈদ দ্বারা এটা প্রমাণিত হয়। এটা হুজুর কাবলার কারামত সমূহের মধ্যে অন্যতম কারামত।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসলে আমরা সাবের আহমদ ভাইকে, ওনাকে আমরা অনেক সময় কাছে থেকে দেখছি, ওনার আসলে উনি যে আল্লাহ এবং হুজুর মাশায়েখ হযরতের দরবারে যে কবুল হয়েছে এটাই প্রমাণ। একজন আপন পীর মুর্শিদ যেনার জানাজা পড়াবে ওনার মকাম কোথায় এটা আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আর কেউ জানে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।